Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব অগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিয়ে। আপনারা যারা এই অগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে এবং আপনারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়াও এই অগস্ট মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আগস্ট মাসে রাজ্যের সুবিধাভোগী মহিলাদের জন্য চলে এলো বিরাট খুশির খবর। অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের অগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। সমস্ত মহিলাদেরই অগস্ট মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস ইতিমধ্যেই চলে এসেছে। রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের অগস্ট মাসের 1000 টাকা ও 1200 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস 1 আগস্ট থেকে শুরু করেছে। খুব শীঘ্রই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অগস্ট মাসের টাকা ক্রেডিট করা হবে এবং এর পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকা অগস্ট মাসে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে অগস্ট মাসে এবার রাজ্যের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের মিলে প্রায় 2 কোটি 13 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে। তবে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2 কোটি 11 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তবে এবার অগস্ট মাসে নতুন করে 2 লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অগস্ট মাসে টাকা দেওয়া শুরু করা হবে। তবে জুলাই মাসের টাকা রাজ্যের নতুন ও পুরনো মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ক্রেডিট করতে শুরু করেছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে সেপ্টেম্বর মাসে প্রথম যখন লক্ষীর ভান্ডার প্রকল্পে এ রাজ্যে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই চালু করেন, তখন থেকে প্রত্যেক মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হতো। তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম সপ্তাহের মধ্যে প্রত্যেক মাসে টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করে জানান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক মাসে টাকা প্রথম সপ্তাহের মধ্যে অর্থাৎ 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়।
তাই এবার অগস্ট মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা ও 1200 টাকা প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া হবে। যেহেতু এই প্রকল্পের ইতিমধ্যে নতুন ও পুরনো সমস্ত মহিলাদেরই পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে, অর্থাৎ অগস্ট মাসে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস চলে এসেছে, তাই এবারও প্রথম সপ্তাহের মধ্যেই অর্থাৎ 1 আগস্ট থেকে যেহেতু এই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে, তাই 3রা আগস্ট থেকে শুরু করে 5ই আগস্টের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং 10 আগস্টের মধ্যে রাজ্যের সমস্ত নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অগস্ট মাসের 1000 টাকা ও 1200 টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অগস্ট মাসের টাকা 1 আগস্ট থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে এবং ইতিমধ্যে অনেক উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অগস্ট মাসের টাকা ক্রেডিট করাও হয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত অগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী 12ই আগস্টের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। বন্ধুরা, আপনারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন চলুন দেখে নেই। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন সোশ্যাল সিকিউরিটি লক্ষীর ভান্ডার সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Lokhir Bhandar government of West Bengal. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন লক্ষীর ভান্ডার পোর্টালের নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, Track applicant view payment status, search using select option রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে রয়েছে application ID number, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এখানে আপনি আপনার সুবিধা অনুযায়ী সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা যদি মোবাইল নাম্বার সিলেক্ট করেন তাহলে মোবাইল নাম্বার এখানে আপনি এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর নিচে যে ক্যাপচার কোডটি রয়েছে এন্টার ক্যাপচার ঘরে এন্টার করবেন। ঠিকঠাকভাবে ক্যাপচার কোডটি এন্টার করার পর নিচে সার্চ বলে যে অপশানটি রয়েছে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন payment status, name, beneficiary ID, application ID, সাইটে টিকমার্ক রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন।
দেখবেন bank account status validation success, ready for payment, beneficiary status active beneficiary, bank account number এবং IFSC কোডটি দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখবেন month August, payment status payment under process. আপনাদের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটি পেমেন্ট আন্ডার প্রসেসে রয়েছে। এভাবেই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।